আরে ভাই, আপনার লাগবে গিয়ার অয়েল, আপনারা যে ব্রেক অয়েল দিয়ে দিছে তা আপনি বিষয়টা খেয়াল রাখবেন না?
আরে ভাই, এমার্জেন্সি লাগবে, তাড়াহুড়া করে নিয়ে গেছি, অত খেয়াল করে পারা যায়?
আরে আপনি গাড়ি চালান, আপনার গাড়ির একটা কাজ করাবেন আর আপনি খেয়াল রাখবেন না, এটা কোনো কথা?
ভাই, আপনার দোকান দিয়ে যতদিন মাল নিছি আর যতদিন গাড়ির কাজ করাইছি, আমার কি কোনো খেয়াল করা লাগছে?
না, আপনার তো খেয়াল করা লাগে নাই, কারণ আমার উপর আপনার ভরসা ছিল, আস্থা ছিল। তাছাড়াও আপনি আমার অনেক পুরনো কাস্টমার, এই জন্যই। কিন্তু এখন যে আপনার গাড়ির যে সমস্যাটা হলো, এই কাজ তো আর আমি করিনি, তাহলে সেই কাজে আপনি ঠিকভাবে খেয়াল রাখবেন না?
ভাই, আপনি করেননি ঠিক আছে, কিন্তু আপনার দোকানের লোকই তো করে দিছে। তাছাড়া ওরে দিয়ে আপনি তো আমার গাড়ির কাজ আগেও করাইছেন, এই জন্য আপনার বিষয়টা বলতে আসলাম।
আমার গ্যারেজে তো কত লোক আছে, কত লোকরে দিয়ে তো কতজনের গাড়ি কাজ করায়, এখন আপনি কার কথা করছেন?
আরে ভাই, আমি আপনার দোকানেই আসতেছিলাম। আপনার দোকানে চিকন করে একটা ছেলে ছিল না, ও তখন আমার রাস্তায় দাঁড় করায় কি বলছিল শোনেন।
এই জায়গায় আশেপাশে তো অনেক গ্যারেজ আছে, একটা দেখলেই তো হয়।
এ ভাই, কি অবস্থা?
এই তো ভালো, আপনার?
এই তো, কই যান?
গাড়িতে একটু সমস্যা হয়েছে, গিয়ার অয়েল লাগবে, তাই ওয়াজির ভাইয়ের দোকানে যাচ্ছি।
গিয়ার অয়েল তো অজি ভাইয়ের দোকানে নাই, তা আপনার কি আজকেই লাগবে?
হ্যাঁ ভাই, লাগবে তো আজকেই। আর অজি ভাইয়ের দোকানে নাই, আপনারা কিরা কইছে? আমি তো কয়দিন আগেও নিলাম।
আরে ভাই, অজি ভাইয়ের দোকানে কাজ করি তো আমি, তা কোন মাল আছে না আছে সেটা তো আমি ভালো করে জানি।
আচ্ছা ভাই, গিয়ার অয়েল তো এখন লাগবে, তাহলে কোথায় পাবো?
ভাই, যদি ইমার্জেন্সি লাগে তাহলে আমার চাচার দোকানের থেকে আনাই দিতে পারি।
ভাই, আপনার চাচার দোকানে তো আনলে কি ভালো হবে? আর যদি দাম বেশি রাখে?
আরে ভাই, আমি রইছি তো, একদম কম দামে ভালো মাল এনে দেবো আপনার, আপনার কোনো টেনশন করা লাগবে না।
আচ্ছা, আপনার চাচার দোকানতেই নেবো।
আচ্ছা চলেন আমার সাথে।
ঠিক আছে, চলেন।
ও আচ্ছা, ও আপনারা বলছে কম দামে ভালোটা পাওয়া যাবে, এই জন্য আপনি সস্তায় ওইটাই নিয়ে নিছেন। তা ওইটা নিয়ে লাগানোর পরে কি হইলো?
ওই যে লাগানোর পরে আমার গিয়ার বক্সটাই পুরো নষ্ট হয়ে গেছে।
কেন? গিয়ার অয়েল লাগানোর পরে গিয়ার বক্স নষ্ট হয়ে যাবে কি জন্য?
আরে ভাই, আমি তোর কাছে নিতে গেছি গিয়ার অয়েল, আর ও তো আমার দিয়ে দিছে ব্রেক অয়েল। গিয়ার অয়েলের জায়গায় আমি যদি ব্রেক অয়েল লাগাই তা নষ্ট হবে না তা কি হবে কোন ভাই? তা ও এরকম একটা বলদের মতো কাজ করলো কেন?
আরে ভাই, ওরে বলদ বলে না যাই বলেন, দোষ তো ওর না, দোষ তো আপনার। ও আপনারা কলেজে কম দামে একটা ভালো মাল পাবেন, অমনি আপনি ওর কথা বিশ্বাস করে ওর কাছে তো মাল নিয়ে নিলেন। ও কতটুক গাড়ির কাজ বোঝে না না বোঝে এটা তো আগে আপনার জানা লাগবে, তাই না? ওই স্যামরাটা আমার এই জায়গায় চাকরি করেছে মনে হয় 3-4 মাস, ও তো অনেক কিছুই এখনো বোঝে না। তাহলে আপনি যদি ওর কাছে কাজ করান বা ওর কাছে যদি একটা মাল নিতে যান, তাহলে ও যে একটা ভুলভাল মাল দিয়ে দেবে, এটা তো অস্বাভাবিক কিছু না।
ভাই, আমি তো বুঝতে পারিনি যে ও ঠিকমতো কাজ পারে না। এখন আমার গিয়ার বক্সটা নষ্ট হয়ে গেছে, কি করবো ভাই?
এখন কি আর করবেন, গিয়ার বক্স ঠিক করা লাগবে। আর ওর নামে যে আমার কাছে এসে নালিশ করতেছেন এতে কোনো লাভ নাই, কারণ ও আমার কাছে থেকে চাকরি ছেড়ে চলে গেছে আরো 2 মাস আগে। চাকরি ছেড়ে গেছে করলে ভুল হবে, ওরে আমি আনতে বের করে দিছি, কারণ ও ঠিকভাবে কাজ করে না তাই। আর এই জন্যই ও আমার কাস্টমারকে কাছে যায় আমার ব্যবসার এরম বাস দিচ্ছে। আর আপনাকেও ভুল আছে, আপনাকে মতো কিছু কাস্টমাররা আছে যারা অল্প একটু সুবিধা ভোগ করতে যায় এরকম বড় ক্ষতির সম্মুখীন হয়। যাই হোক, যাওয়া রয়েছে ওটা নিয়ে সমস্যা নাই, আমার গ্যারেজে মিস্ত্রি আছে, ওরে দিয়ে আমি এটা ঠিক করাই দিচ্ছি। তাহলে যান গ্যারেজে যায় আমার কথা বলেন, যান।
আচ্ছা ঠিক আছে ভাই, যাচ্ছি।
কিছু মানুষ আছে অল্প কিছু সুবিধার জন্য এরকম বিভিন্ন প্রতারণার ফাঁদে পড়ে যায়। সঠিক মানুষ এবং আস্থার জায়গা বাদ দিয়ে সুবিধার জন্য অন্য কোথাও গেলে এভাবেই ধোঁকা খেতে হয়। তাই শুধুমাত্র সুবিধার চিন্তা না করে প্রতিটা ক্ষেত্রেই সচেতন থাকা উচিত।